হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু টমেটো দিয়ে পাঙাশ মাছের রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার। যারা পাঙাশ মাছ পছন্দ করেন তাদের আমার মনে হয় রেসিপিটা অনেক ভালো লাগবে। তবে যেহেতু এখনও শীত আসেনি তাই আসলে টমেটোটা বেশি একটা ভালো হবে না। তবে শীতে টমেটো দিয়ে পাঙাশ মাছের রেসিপি অনেক বেশি মজার। তাই আর বেশি কথা বাড়াবো না, চলুন পুরো রেসিপি দেখে আসি। প্রথমে আমি এখানে পাঙাশ মাছ ভাজি করে নিয়েছি। আর লবণ এবং লেবু হালকা গরম পানি দিয়ে মাছকে ধুয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে এক মাছকে ভাজি করে নিয়েছি। আর এইভাবে আলু কেটে রেখেছি। এখন রান্নায় চলে এসেছি। আমি যে মাছ ভাজি করেছি সেই তেলটা আমি দিয়ে দিয়েছি, আরও সামান্য একটু তেল দিলাম। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো এরই মধ্যে কিন্তু তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ শুকনা মরিচ বাটা। আমি এখানে বাটা মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শুকনা মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে মশলা কষানোর জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আর মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় যদি মশলা ভালো করে কষানো হয় সেই রান্নার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন সব কিছু দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ভেসে উঠেছে। তখন আমি সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো আমি এইভাবে লম্বা লম্বা পাতলা করে কেটেছি। আপনারা চাইলে কিন্তু এটা আর একটু মোটা রাখতে পারেন, সমস্যা নেই। এখন আমি আলুটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মশলাটা ভালোভাবে আলুর সাথে কষানো হয়ে গিয়েছে। তখন দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এখন আমি এখানে আলু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমি গরম পানি দিয়েছি, এতটুকু পানি যথেষ্ট। তো যে পানিটা দিয়েছিলাম সেটাও আমি কিন্তু শুকিয়ে নিয়েছি। এই যে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর তেল ভেসে উঠেছে। একটু চেক করে নিলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর ঝোলের জন্য খুব একটা পানি দিব না, আমি খুব বেশি ঝোল রাখবো না, এতটুকু পানি দিয়েছি।
তারপর যখন বলক উঠেছে, আরও কিছুটা পানি কমে গিয়েছে, তখন হচ্ছে আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, ভালো করে ভেজেছি। আর আজকের মাছ কিন্তু আমি একটু ছোট ছোট করে দিয়েছি, মাছগুলো বেশ অনেক বড় ছিল ওই জন্য। আপনারা চাইলে কিন্তু বড় করেও রান্না করতে পারেন। আর আমি এখানে পাঙাশ মাছ রান্না করেছি, আমার চ্যানেলে অনেকগুলা পাঙাশ মাছের রেসিপি আছে। তো অনেকেই মনে করে থাকেন আমি মনে হয় শুধু পাঙাশ মাছই খাই। যাই হোক, পাঙাশ মাছ ছাড়াও কিন্তু আমি অনেক রকমের মাছই খাই, তবে ভিডিও করা হয় না। তো এই যে মাছগুলো দিয়ে আমি একটু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি যাতে করে ঝোলটা কমে না যায় ওই জন্য। তো মাছটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সেই টমেটো। আর এখনকার টমেটোগুলো কিন্তু একদমই ভালো না। আপনারা যখন শীতের টমেটো দিয়ে, টাটকা টমেটো দিয়ে রান্না করবেন তখন কিন্তু রেসিপিটা আরও অনেক বেশি মজার হবে। আমি টমেটো দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিয়েছি যাতে করে টমেটো একটু নরম হয়ে যায় ওই জন্য। তারপর 3টা কাঁচামরিচ দিয়েছি একটু ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর আজকের রেসিপিতে আমি কিন্তু ফোড়ন ব্যবহার করছি না। আজকে হচ্ছে লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া আর কি। তো আপনারা চাইলে কিন্তু ফোড়ন দিয়েও রান্না করতে পারেন। আমি এই রেসিপিটা ফোড়ন দিয়েই রান্না করি, তবে আজকে যেহেতু টাটকা মাছ ছিল ওই জন্য ফোড়নটা ব্যবহার করিনি, ভাজা জিরার গুঁড়া দিয়েই শেষ করে দিলাম। যাই হোক, আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার, একবার হলেও ট্রাই করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।